নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট PM Kisan প্রকল্পের বা PM Kisan যোজনার দারুণ সুখবর। আঠারো নম্বর কিস্তির টাকার ফাইনাল তারিখ অবশেষে দিয়ে দেওয়া হয়েছে। অফিসিয়ালভাবে ডেট ঘোষণা করা হয়েছে কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে PM Kisan যোজনার টাকা আসবে। এবং বন্ধুরা, একটি নিউজ পোর্টালে একটি আর্টিকেল প্রকাশিত করে দেওয়া হয়েছে, আপনাদের লাইভ প্রুফ আপনাদের দেখাবো এবং প্রমাণ সহকারে আপনাদের দেখাবো কত তারিখে আপনাদের এই পিএম কিষানের এইটিন ইনস্টলমেন্টের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে আসবে। এবং বন্ধুরা, আপনারা অনেকদিন ধরে জিজ্ঞাসা করছেন যে PM Kisan প্রকল্পের টাকা ডবল দেওয়া হবে কি না এই আঠারো নম্বর কিস্তিতে, সেটারও আপডেট আজকে আপনাদের অফিসিয়ালিভাবে জানাবো। চলুন বন্ধুরা, শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নতুন নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে এখানে দেওয়া রয়েছে, এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবিপি আনন্দ, এবিপি লাইভে আপনাদের কিন্তু এই খবরটি প্রকাশিত করা হয়েছে এবং অফিসিয়ালিভাবে আপনাদের ডেট দেখাবো কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে এই PM Kisan যোজনার টাকাটি আসবে। দেখুন, এখানে বলা হয়েছে PM Kisan যোজনা কবে ঢুকবে, কিষাণ যোজনার আঠারোতম কিস্তির টাকা করে রাখতে হবে এই কাজ। কোন কাজ আপনাদের করে রাখতে হবে, এখানে কিন্তু এবিপি আনন্দ, এবিপি লাইভের যে অফিসিয়াল পেজ রয়েছে সেখানে প্রকাশিত করা হয়েছে এই আর্টিকেলগুলো। দেখে নেব আমরা এক এক করে। দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে প্রথমেই এক নম্বরে, ভারত এখন কৃষিপ্রধান দেশ। আজকের দিনেও পঞ্চাশ শতাংশের বেশি ভারতীয় জনসংখ্যা কৃষিকাজের উপর নির্ভরশীল। তো বন্ধুরা, এখানে কিন্তু এক নম্বরে এখানে বলা হয়েছে। এবার দুই নম্বরে দেখুন, এখানে বলা হয়েছে আর দেশের কেন্দ্র সরকার কৃষকদের জন্য নানা রকম উন্নয়নমূলক স্কিম নিয়ে এসেছে। দু হাজার উনিশ সালে চালু হয় প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি বা কৃষি সম্মান নিধি যোজনা। দেখতে পাচ্ছেন এই কিষাণ যোজনার প্রকল্পের মাধ্যমে বছরে ছ হাজার টাকা আর্থিক সহায়তা পান প্রকল্পের নথিভুক্ত সকল কৃষক। তো বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে বা এই যোজনার মাধ্যমে প্রত্যেকটি কৃষক তিনটি কিস্তির মাধ্যমে বছরে সর্বমোট ছ হাজার টাকা করে পেয়ে থাকেন। দেখতে পাচ্ছেন চার নম্বরে কিষাণ যোজনার সতেরোতম কিস্তির টাকা ইতিমধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে জমা হয়ে গিয়েছে, আঠারোতম কিস্তির টাকা পাওয়া বাকি। তো বন্ধুরা, এবার কিন্তু আঠারোতম কিস্তির পালা, আপনারা আঠারোতম কিস্তি কবে পাবেন এই নিয়ে আর্টিকেল দেখুন বলা হয়েছে যে সমস্ত কৃষক এই আঠারোতম কিস্তির টাকার অপেক্ষা করছেন তাদের অবশ্যই কেওয়াইসি করিয়ে রাখতে হবে। যে সমস্ত কৃষকদের কেওয়াইসি করা নেই, অফিসিয়ালিভাবে কিন্তু কেওয়াইসি করার জন্য আপডেট দিয়ে দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, ছয় নম্বরে বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার টাকা পাওয়ার জন্য কৃষকদের অ্যাকাউন্টে ই কেওয়াইসি করানো আবশ্যক বলেই নির্দেশ কেন্দ্রের। তো বন্ধুরা, কেন্দ্র সরকারের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে ই কেওয়াইসি বাধ্যতামূলক পিএম কিষাণের টাকা পাওয়ার জন্য। আবার ই কেওয়াইসির পাশাপাশি এই প্রকল্পের অধীনে কিস্তির টাকা ঠিকমতো পেতে হলে কৃষকদের নিজের জমি যাচাই করতে হবে। তো বন্ধুরা দেখুন, তারপরে বলা হয়েছে জমি যাচাই না হলে কেন্দ্র সরকারের নির্দেশিকা অনুযায়ী এই প্রকল্পের টাকা আপনি পাবেন না। তো বন্ধুরা, আপনাদের কিন্তু জমি যাচাই করতে হবে, আপনার নামে জমিটি আছে কিনা বা রেকর্ডে আপনার নামটি রয়েছে কিনা। যদি ঠিকঠাক থেকে থাকে তবেই আপনারা কিন্তু এই প্রকল্পের টাকাটি পাবেন। তো দেখুন বন্ধুরা, এবার বলা হয়েছে আর নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করানো এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য জরুরি, না হলে কিন্তু আপনারা এই প্রকল্পের টাকা পাবেন না। এবার দেখুন দশ নম্বরে বলা হয়েছে সর্বশেষ লাস্ট ধাপে আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট এখনও লিঙ্ক না করে থাকলে এই প্রকল্পে কিস্তির টাকা আর নাও জমা হতে পারে অ্যাকাউন্টে। তো বন্ধুরা বুঝতে পারছেন, এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যদি অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আর ব্যাংক অ্যাকাউন্টে PM Kisan যোজনার টাকা পাবেন না। তো তাই বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের অ্যাকাউন্টের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক করিয়ে নেবেন। এবার বন্ধুরা অফিসিয়ালি আপডেট আপনাদের দেখাবো কত তারিখ থেকে আপনাদের টাকা দেওয়া শুরু হবে, কবে টাকা দেবে সেটা কিন্তু আজকে আপনাদের দেখাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক।
एटीन्थ installment हमारा अगस्त से नवंबर तक के पीरियड के लिए होता है, तो वह अब ड्यू हो गया है और हमने पंद्रह सितंबर तक का ये जो सैचुरेशन ड्राइव का जो निर्णय लिया गया है मंत्रालय के द्वारा कि ताकि ये जो सारे फार्मर्स होंगे जिनका भी ई के वाई सी, क्योंकि अभी जो हमारे पास जो दो कंडीशंस होती है, जैसा श्री सार्थक ने बताया, यदि उनका ई के वाई सी लंबित है, पेंडिंग है, या उनका आधार सीडेड बैंक अकाउंट नहीं है। तो हमने जो इस बार जो सोचा है कि इस बार हम जो ऐसे हमारे पास लगभग पचास लाख के फार्मर्स हैं जिनका ई के वाई सी पेंडिंग है, हम उनको कोशिश करेंगे और यदि ऐसे सारे फार्मर जिनकी ई के वाई सी कंप्लीट होगी, उनका जो हमारा एटीन्थ installment का जो बेनिफिट होगा, जो कि सितंबर के लास्ट वीक में या अक्टूबर के फर्स्ट वीक में, जब भी जैसा प्रधानमंत्री जी के द्वारा डेट डिसाइड होता है उसमें हम रिलीज करते हैं।
তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে অফিসিয়ালিভাবে দেখতে পেলেন যিনি কৃষি দপ্তরের মনোজ কুমার গুপ্তা, ইনি কিন্তু বলে দিয়েছেন যে এই চলতি সেপ্টেম্বর মাসের লাস্ট উইক বা অক্টোবর মাসের ফার্স্ট উইকে এই সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা ওয়েট করুন, আর কিছুদিনের মধ্যেই আপনাদের কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে। ইতিমধ্যেই আপনাদের স্ট্যাটাসের বিরাট পরিবর্তন দিয়ে দেওয়া হয়েছে, waiting for approval by state. তো বন্ধুরা, এছাড়াও আপনারা অনেকে জিজ্ঞাসা করছিলেন যে ডবল টাকা দেওয়া হবে কি না। তো বন্ধুরা, আপনারা যেরকম প্রত্যেকটি কিস্তিতে বার্ষিক ছ হাজার টাকা করে পাচ্ছিলেন, তেমনটাই কিন্তু আপনারা প্রত্যেক কিস্তিতে দু হাজার টাকা করে কিন্তু পাবেন, এর বেশি কিন্তু টাকা পাবেন না বা ডবল টাকা আপনাদের দেওয়া হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।